এর কিছুক্ষণ পরেই ওমর বিন সাদ বাইশ হাজার সৈন্য নিয়ে কারবালায় পৌঁছে যায় এবং হুসাইন আলাইহি ওয়াসাল্লামকে বলে, ইয়া হুসাইন, আমরা আপনাকে ততক্ষণ এখান থেকে যেতে দেব না যতক্ষণ না পর্যন্ত আপনি ইয়াজিদকে বায়াত গ্রহণ করাবেন। ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লাম হেসে বলেন, তুমি গিয়ে ইয়াজিদকে খবর বলে দিও, হাজার হুসাইন আল্লাহর দিনের জন্য কুরবান হবে, সে আমাকে হত্যা করবে, কিন্তু আমার রক্তের প্রতিটি ফোঁটা আল্লাহর দিনের সাক্ষী দিবে। এই কথা শুনে সৈন্যবাহিনী ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লামের তাঁবুর চারদিক ঘিরে ফেলে। তারা যুদ্ধের ঘোষণা দিলে ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ জন সৈন্য নিয়ে তাদের বাইশ হাজার সৈন্যের সাথে যুদ্ধ শুরু করে। তাদের বাইশ হাজার সৈন্য অথচ ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লামের পঞ্চাশ জন সৈন্যের সাথে পেরে উঠছিল না। ওমর বিন সাদ ভয়ে কাতর হয়ে যুদ্ধ থেকে বিরত থাকল। যখন দুই দিন কেটে গেল তখন ইবনে জিহাদ ভাবতে থাকে, হুসাইন আলাইহি ওয়াসাল্লাম এখনও কেন বায়াত গ্রহণ করালো না, আর না হুসাইন আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করা হয়েছে। তখনই সীমার বলে উঠল, ওমর বিন সাদ যদি হুসাইন আলাইহি ওয়াসাল্লামের কথায় নরম হয়ে যায় তাহলে আমাকে কারবালায় পাঠাও, যাতে করে ওমর বিন সাদ নরম হয়ে গেলেও আমি হুসাইনকে হত্যা করতে পারি। কুফাতে যে সৈন্যরা বাকি ছিল তাদেরকে দিয়ে সীমারকে কারবালায় পাঠানো হলো এবং বলল, যদি ওমর বিন সাদ না পারে তাহলে তুমি হুসাইন এবং তার সন্তানদেরকে হত্যা করবে। যখনই সীমার কারবালায় পৌঁছালো তখন দেখল ওমর বিন সাদ সৈন্যবাহিনী নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। হুসাইন আলাইহি ওয়াসাল্লাম পথ চলা শুরু করলেন। পথ চলতে চলতে হঠাৎ ওনার ঘোড়া জুলজেনা পথ চলা বন্ধ করে দিল। ঘোড়ার পথ চলা বন্ধ করে দেয়া দেখে উনিও দেখছেন আশেপাশে এটা কোন জায়গা। তিনি আব্বাস আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, আব্বাস, খবর নিয়ে দেখো এটা কোন জায়গা। ওখানকার লোকজনকে জিজ্ঞাসা করলে ওখানকার মানুষজন বলল, এটা রেগিস্তানের পুরানা নাম নেহনাওয়া। আবার কেউ কেউ বলল, এই রেগিস্তানে আজ পর্যন্ত কেউ থামেনি, কারণ এটাকে কারবালা বলা হয়। যখনই তিনি কারবালা নামটি শুনলেন তখনই সবাইকে উদ্দেশ্য করে বললেন, এখানেই সবাই নেমে যাও, আমরা এখানেই অবস্থান করব। এখানে আমাদের জীবন এবং বাচ্চাদের আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। এটা বলেই তিনি বিবি বাচ্চাদের জন্য তাঁবু টাঙ্গিয়ে দিতে বললেন।